উৎসবমুখর পরিবেশে শুরু হয়ে গেছে বাংলাদেশের জাতীয় নির্বাচন। আজ বারোই ফেব্রুয়ারি সকাল থেকেই বরিশালের বিভিন্ন ভোট কেন্দ্রে শান্তিপূর্ণভাবে শুরু হয়েছে ভোট গ্রহণ। কেন্দ্রগুলোতে দেখা যাচ্ছে ভোটারদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, শৃঙ্খলাবদ্ধ সারি, দায়িত্বশীল নাগরিকের অংশগ্রহণ। পুরো পরিবেশ জুড়ে রয়েছে আস্থা ও প্রত্যয়ের আবহ। নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভোটাররা নির্ভয়ে প্রয়োগ করছেন তাদের গণতান্ত্রিক অধিকার। শান্ত, সুশৃঙ্খল এবং ইতিবাচক পরিবেশে এগিয়ে চলেছে ভোট গ্রহণ কার্যক্রম। বরিশাল আজ গণতন্ত্রের উৎসবে এক উজ্জ্বল অধ্যায়। বারো ফেব্রুয়ারি সিদ্ধান্তের দিন।
নিরিবিলি সুষ্ঠুভাবে।
কোনো ঝামেলা আছে?
হ্যাঁ, ভালো হয়েছে, সুন্দর মতো, কোনো গ্যাঞ্জাম হয় না।
সুন্দর হয়েছে।
কি অবস্থা?
মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশে ভোট হচ্ছে, শান্তিপূর্ণ, কোনো সমস্যা নাই। আ- আলহামদুলিল্লাহ, দোয়া করি ভোট খুব সুন্দর হইতেছে। আর যারা বাসায় আছেন আহ, তাদেরকে অনুরোধ, তারা যেন সবাই আহ, তাদের নিজ নিজ ভোটটা সময় মতো আহ, তারা প্রয়োগ করেন এবং খুব শান্তি শৃঙ্খলাভাবেই ভোট হচ্ছে।
ভোট দিয়েছি। এর আগে এসে দেখলাম বলছে আপনার ভোট হয়ে গেছে। এবার ঠিকমতো আমার মনোনীত প্রার্থীকে আমি দিতে পারছি, এজন্য আমি খুশি।